Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের দেখো দশ নম্বর স্কুল দেওয়া হয়েছে Gazole H N M high school H S থেকে। এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আমরা পরপর দেখে নেব। প্রথম প্রশ্ন, গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে কারণ? তার কারণ হচ্ছে এইভাবে কুকুর তার দেহকে ঠান্ডা রাখে, দেহের অতিরিক্ত তাপটাকে লালার মাধ্যমে সে নির্গত করে। এরপরে N A C L এর সঙ্গে সিলভার নাইট্রেটের বিক্রিয়ায় সিলভার ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়। এখানে দেখো নিজেদের যে অ্যানায়ন বা মূলকগুলো রয়েছে সেগুলো ইন্টারচেঞ্জ হয়। এখানে সোডিয়ামের সঙ্গে ক্লোরিন ছিল, পরে ক্লোরিনটা কিন্তু সোডিয়ামকে ছেড়ে সিলভারের কাছে চলে আসে, আর এখানে নাইট্রেটটা ছিল সিলভারের কাছে, পরে নাইট্রেটটা সোডিয়ামের কাছে চলে আসে। তাহলে নিজেদের অ্যানায়ন বা মূলকগুলো যে রাসায়নিক বিক্রিয়ায় স্থান পরিবর্তন করে সেই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলি? বিনিময় বিক্রিয়া। বত্রিশ ডিগ্রি ফারেনহাইট মানে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক, অর্থাৎ zero degree Celsius. Aluminium oxide L two O থ্রিতে অ্যালুমিনিয়ামের যোজ্যতা, অ্যালুমিনিয়ামের যোজ্যতা কত হবে? যেটা অক্সিজেনের নিচে বসেছে, অর্থাৎ তিন। যে মৌলটির নাম ল্যাটিন ভাষায় তার নাম থেকে গৃহীত হয়েছে তার চিহ্ন হলো এইচ জি, কেমন? হাইড্রারজিরাম, এটা হচ্ছে পারদের চিহ্ন। এরপরে দুইয়ের এক সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো। রায়মার্টিনের পেজ নাম্বার নাইন, আমি এখান থেকে এক্সপ্লেন করছি। দেখো ধরা যাক কোন একটা নির্দিষ্ট উষ্ণতা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে, সেলসিয়াস স্কেলে পার্ট হয়তো সি সি ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, আর ফারেনহাইট স্কেলে হয়তো এফ ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে। তাহলে সেলসিয়াস স্কেলের পার্ট কত হবে? শূন্য থেকে যেহেতু শুরু হয় তাহলে পার্ট কত? তাহলে শূন্য থেকে যেহেতু সি তে এসে পৌঁছেছে তাহলে কতটা উঠেছে, তাহলে আমরা সি থেকে জিরো মাইনাস করব। আর ফারেনহাইট স্কেলে যেহেতু বত্রিশ থেকে শুরু হয় তাহলে কতটা পার্ট মানে কতটা থার্মোমিটারের রিডিং উঠেছে সেটা বের করার জন্য কি করব আমরা? এফ মাইনাস থার্টি টু বার করবো, কারণ প্রথমে ছিল বত্রিশ, পরে হয়েছে এফ। এবার সেলসিয়াস স্কেলের যেটা একশো ঘর, আমরা জানি সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর হচ্ছে একশো ঘর, মাঝখানে এক ডিগ্রি করে একশোটা ঘর রয়েছে। তাহলে সেলসিয়াস স্কেলের একশো ঘর, ফারেনহাইট স্কেলের দেখো নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো, তাহলে মাইনাস করলে আমরা পেয়ে যাচ্ছি দেখো একশো আশি ঘর। তাহলে এত ঘরের সমান সেলসিয়াস স্কেলে যেটা একশো ঘর, ফারেনহাইট স্কেলের ওই একই মানে দূরত্বের মধ্যে দেখো একশো আশিটা ঘর রয়েছে। তাহলে এটার একশো ঘর সমান ফারেনহাইটের একশো আশি ঘর, তাহলে সেলসিয়াসের এক ঘর মানে ফারেনহাইটের একশো আশি বা একশো ঘর। তাহলে সেলসিয়াসের আমরা কত পার্ট পেয়েছি? সি মাইনাস জিরো, তাহলে এটা হয়ে যাবে একশো আশি বাই একশো into C minus zero. C minus zero মানে শুধু সি তোমরা লিখতে পারো, যদি এটা সি লেখো তাহলে এটা হয়ে যাচ্ছে দেখো একশো আশি বাই হান্ড্রেড ইন্টু সি। কাটাকাটি যদি করো তাহলে দেখতে পাবে শূন্য শূন্য কেটে যায়, দুই দিয়ে কাটলে এটা নয়, এটা পাঁচ, তাহলে নাইন সি বাই ফাইভ হয়। দেখো এখানে আমরা করব যেটা, সেটা হচ্ছে এই যে পেলাম আমরা এই জায়গাটা, বা তুমি চাইলে নাইন সি বাই ফাইভও লিখতে পারো, এটা সমান হচ্ছে এফ মাইনাস থার্টি টু। যেহেতু সি মাইনাস জিরো এই ঘরটা এফ মাইনাস বত্রিশ, মানে ওই একই উষ্ণতা যেহেতু, তাহলে একই পার্ট, শুধুমাত্র মানে যেহেতু আলাদা আলাদা স্কেল, একটা সেলসিয়াস এবং ফারেনহাইট, তাই জন্য পার্টটা আলাদা আলাদা দেখাবে, কিন্তু উষ্ণতা একই। তাহলে উষ্ণতা একই মানে এটা এবং এটা একই হবে, তাহলে সেলসিয়াস স্কেলে যেটা হচ্ছে ফারেনহাইট স্কেলের সঙ্গে কিন্তু সমান হবে। এবার এটা আমরা হিসাব করে পেয়ে যাচ্ছি, দেখো এটা কাটাকাটি করে আমরা কি পেলাম নাইন সি বাই ফাইভ। তাহলে তুমি যদি লেখো যে নাইন সি বাই ফাইভ, এটা কাটাকাটি করে আর ডান দিকে পড়ে থাকবে এফ মাইনাস থার্টি টু। এবার এক কাজ করো, সি বাই ফাইভ রাখো, নাইনটাকে এদিকে নিয়ে চলে আসো, তাহলে এফ মাইনাস থার্টি টু, তাহলে এদিকে চলে আসবে নাইন। তাহলে এরকম ভাবেও তোমরা করতে পারো, বা যেরকম ভাবে বইয়ে দেওয়া হয়েছে সেরকম ভাবেও পুরোটা তোমরা করতে পারবে। নেক্সট কোয়েশ্চেন, অথবা দিয়ে লীনতাপ কাকে বলে আর বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? দেখো, একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে ওই পদার্থটির ওই অবস্থান্তরের লীনতাপ বা শুধুমাত্র লীনতাপ বলা হয়। তাহলে কোনো একক ভরের কোনো বস্তুর বা কোনো পদার্থের উষ্ণতা উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য বস্তুটিতে যত যতটা পরিমাণ তাপ প্রয়োগ করতে হয় বা বস্তু থেকে যে পরিমাণ তাপ বর্জিত হয় সেটাকে বলা হয় লীনতাপ। আর বরফ গলনের লীনতাপ এক্ষেত্রে তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় প্রমাণ চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে তা সম উষ্ণতার মানে তা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম জলে পরিণত হবে। এই জায়গাটা মানে বরফ গলনের লীনতাপটা তোমরা চাইলে টেক্সট বুক থেকেও লিখতে পারো, টেক্সট বুকে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, টেক্সট বুক থেকে লিখতে চাইলে তোমরা এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। এরপরে দুই নম্বর প্রশ্ন, একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক উনিশ, ভর সংখ্যা হচ্ছে উনচল্লিশ, তাহলে কটি ইলেকট্রন আর কতগুলি নিউট্রন রয়েছে? মৌলটির পরমাণু ক্রমাঙ্ক উনিশ, ভর সংখ্যা বলেছে উনচল্লিশ, পরমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যা, তাহলে এখানে প্রোটন কতগুলো রয়েছে উনিশটি। পরমাণুটির ইলেকট্রন সংখ্যা সমান প্রোটন সংখ্যা কেন? তার কারণ আমরা জানি যে কোনো পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে প্রোটন উনিশটি ছিল, তাহলে ইলেকট্রন উনিশটি থাকবে। এবার নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ক মাইনাস করতে হয়। তাহলে উনচল্লিশ থেকে উনিশ মাইনাস করবো, তাহলে আমরা পেয়ে যাবো কুড়িটি। তাহলে এখানে প্রশ্ন জিজ্ঞাসা করেছিল কতগুলো ইলেকট্রন, তাহলে লিখবে উনিশটি, নিউট্রন কতগুলো লিখবে কুড়িটি। এরপরে আমরা লাইফ সায়েন্সের পার্টটা সলভ করে নেব। প্রথম প্রশ্ন দেখো, আমাদের রক্তে অবস্থিত লোহিত রক্তকণিকা কোন প্রোটিন দ্বারা গঠিত? আমরা জানি হিমোগ্লোবিন নামক প্রোটিন দ্বারা গঠিত, তাহলে এখানে হিমোগ্লোবিন কথাটা লিখবে। লিপিডের একটি উদ্ভিজ্জ উৎসের নাম লেখো, তোমরা লিখবে সরিষা।
সরিষা লিখতে পারো, চাইলে তিল লিখতে পারো, তিল, বাদাম, কেমন বাদাম লিখতে পারো। অনেক উদাহরণ হয়, তাই না, নারকেল হয়। এরপরে জলে দ্রাব্য একটি ভিটামিনের নাম লেখো, তোমরা লিখবে ভিটামিন সি, ভিটামিন সি এবং ভিটামিন যেটা বি কমপ্লেক্স, এই দুটো ভিটামিন জলে দ্রাব্য। এরপরে অন্ধত্ব, মানে ভিটামিন এর অভাবে অন্ধত্ব রোগ হয়, আর ভিটামিন বির অভাবে একটা রোগের নাম তোমরা লিখবে বেরি বেরি, বেরি বেরি, পেলেগ্রাটাও লেখা যায়। এরপরে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখতে যে খনিজ মৌলটি দরকার পড়ে তা হলো, এখানে খনিজ মৌল কথা বলা হয়েছে, আনসার হবে দেখো এখানে সোডিয়াম। ভিটামিন ডি তুমি কোন কোন খাবারে পাবে? ভিটামিন ডি মাছের মধ্যে পাওয়া যায়, মাছ, ডিমের মধ্যে পাওয়া যায়, দুধ, তারপর তোমরা লিখতে পারবে কড ও হ্যালিব্যাট, হ্যালিব্যাট মাছের যকৃৎ, যকৃৎ নিঃসৃত তেল। এরপরে আমরা দুয়ের দাগের প্রথম প্রশ্নটা দেখে নেব, জীবদেহে জলের দুটি ভূমিকা লেখো। আমি rai martin থেকে দেখাচ্ছি, rai martin এর মধ্যে গুছিয়ে লেখা হয়েছে। জীবদেহে বলেছে, তাহলে তোমরা যেহেতু দু নম্বর একটা করে বা চাইলে দুটো করে পয়েন্ট লিখতে পারো। উদ্ভিদ দেহে জলের গুরুত্ব হেডিং করে লিখবে যে উদ্ভিদ দেহে সজীবতা বজায় রাখে। দুই নম্বর, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রস্তুত খাদ্যের মুখ্য উপাদান হলো জল, বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে জল একটি অপরিহার্য কাঁচামাল হিসাবে কাজ করে। প্রাণী দেহের ক্ষেত্রে জলের ভূমিকার মধ্যে প্রথম যে ভূমিকা দেবে সেটা হচ্ছে প্রাণী দেহের সজীবতা বজায় রাখে, কোষের মধ্যে বিপাকীয় কাজ পরিচালনার জন্য জল প্রয়োজন। আর দুই নম্বর, রক্ত লসিকা, সেরেব্রোস্পাইনাল ফ্লুইড বা সিএসএফ, সেরেব্রোস্পাইনাল তরল প্রভৃতি দেহ তরলের মুখ্য উপাদান হলো জল। এরপরে নেক্সট দেখো আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, একটি প্রাকৃতিক ও একটি প্রক্রিয়াজাত খাদ্য। প্রাকৃতিক খাদ্য যে কোনো ফলের তোমরা নাম লিখতে পারো, যেমন কলা, এছাড়া আপেল লিখতে পারো, লিচু লিখতে পারো, আম লিখতে পারো, কেমন। আর প্রক্রিয়া প্রক্রিয়াজাত খাবারের নাম তোমরা লিখবে ভাত, ভাত, রুটি, যেগুলো বানাতে হয় সেই সমস্ত খাবারের নাম তোমরা লিখবে। একটা করে বলেছে, আমি একটি করেই লিখলাম। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দশ নম্বর স্কুল অর্থাৎ Gazole H N M high school H S থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সেভেন এই নামে প্লেলিস্টে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই প্রশ্ন বিচিত্রা যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখে নিও। এবং খুব শীঘ্রই ম্যাম তোমাদের আর্টসের যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ বেঙ্গলি, ইংলিশ রয়েছে, হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, সেগুলোর ক্লাস প্রোভাইড করবেন। তাই এখন থেকেই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.